আসসালামু আলাইকুম। ফেসবুকে কিভাবে পণ্য অ্যাড দিবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুকে যে কোনো পণ্য কিভাবে বিক্রয় করবেন, অ্যাড দিবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে যে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর এখানে উপরে দেখতে পারবেন মার্কেট প্লেস, এই যে দেখেন মার্কেট প্লেস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে সেল, এই সেলে ক্লিক করবেন। এরপর আইটেমে ক্লিক করবেন। ওকে, আইটেমে ক্লিক করার পর এখানে ছবি অ্যাড করতে হবে, অর্থাৎ আপনি যে জিনিসটা বিক্রি করতে চাচ্ছেন তার দুই থেকে তিনটা ছবি দিতে হবে, ফটো। তা আমি দিচ্ছি, একটু ওয়েট করেন বন্ধুরা। তা আগে থেকে ফটোগুলো তুলে রাখবেন। তা মনে করেন আমি এই ফোনটা বিক্রি করব, তাই এইভাবে ফটো তোলার পরে নেক্সটে ক্লিক করবেন। ঠিক আছে, ফটোগুলো আমার অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে আরো ফটো অ্যাড করতে পারেন। এরপর এখানে দেখেন টাইটেল, টাইটেল দিবেন। তা এই ফোনটার নাম কি সেই রকম টাইটেল দিবেন। তা আমি দিচ্ছি টাইটেলটা। আচ্ছা, আমি কিন্তু টাইটেল দিয়ে দিলাম। ঠিক আছে, টাইটেল দেওয়ার পরে এখানে প্রাইসটা লিখে দিবেন যে আপনার এই ফোনটা কত টাকা হতে পারে। এরপর নিচে দেখেন ক্যাটাগরি, তাই ক্যাটাগরি আপনার যেটা হয় সেটা দিবেন। আমার মোবাইল ফোন দিয়ে দিলাম। এরপর কন্ডিশন, তো এখানে আপনারা দিতে পারেন ইউজ গুড, নতুন, যেটা হয় আর কি। এরপর ডেসক্রিপশন লিখবেন, মোবাইল সম্বন্ধে বলবেন, মোবাইল। তো এখানে ডেসক্রিপশনটা আমি দিলাম। তো এখানে ডেসক্রিপশনটা দেওয়ার পরে এরপর আমরা আসবো, আচ্ছা মোবাইল ভালো আছে, চার্জার নাই। এরপর ডেসক্রিপশন দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু আর কোনো অপশন নেই। দেখেন লোকেশনটা এখানে আপনারা সিলেক্ট করবেন। এই যে দেখেন লোকেশন, তা আপনারা যে লোকেশন সেই লোকেশন এখানে অ্যাড করতে পারেন। তা আমি আমার অ্যাড করা আছে। এরপর এখানে ভালো করে দেখে নেবেন আপনাদের ফটো, পণ্যের। এরপর আপনারা টাইটেল দিবেন, এরপর প্রাইস, ক্যাটাগরি, ঠিক আছে, ইউজ হইলে ইউজ, নতুন হইলে নতুন, এরপর ডেসক্রিপশন, এরপর লোকেশন দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে পাবলিশ, পাবলিশে ক্লিক করবেন। তা পাবলিশে ক্লিক করলে বন্ধুরা দেখতে পারবেন এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এই যে দেখেন বন্ধুরা, এটা কিন্তু পাবলিশ হচ্ছে। তো ওকে, এটা কিন্তু পাবলিশ হচ্ছে, ইন রিভিউতে রয়েছে, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা কিন্তু <clears throat> listing হয়ে যাবে। ঠিক আছে, তো এখন আমি ব্যাক আসতেছি। আপনারা চাইলে এইভাবে খুব সহজে যে কোনো পণ্য অ্যাড দিতে পারেন।